সেই দিন আমার হাত দুটো ধরে সহাস্যে বলেছিলে, সঙ্গে আছি, মনে আছে তোমার? আমিও সম্ভাষণ জানিয়েছি, নির্দ্বিধায় দ্বিরুত্তর করিনি। তারপর পেরিয়ে গেছে অনেকটা সময়। মনে পড়ে সে স্কুল ক্লাস ফাঁকি দিয়ে তোমার বেরিয়ে আসা, টিউশন, ছুটির অপেক্ষায় আমার হাপিত্যেশ তাকিয়ে থাকারা, আমার না বলা কথাগুলো তখনও স্বতঃস্ফূর্ত ছিল না। এরপর হিমযুগ এলো, সাপ ঘুম ভেঙে উঠে দাঁড়ানোর সময়। পাতার পোশাকের মতো উড়ে গেল কাঙ্ক্ষিত চাওয়ারা তোমার। আমি কেবল এখনও দাঁড়িয়ে আছি সেই নিরুত্তর, আর মনে মনে ভাবছি একটা যুগের প্রথম থেকে শেষ কেবল সঙ্গেই রয়ে গেলে, কোনো দৃষ্টান্ত রেখে গেলে না, কিংবা একটা গভীর নিম্নচাপ।
বেড়ায় তোমার থেকে।